হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে Ashar alo channel থেকে। তো দেখতেই পারছেন আমাদের এখানে ইলিশ মাছ কিনে সেগুলো পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে সেগুলো আমাদের ভাজি করে দেবে। সেগুলো আমরা খাওয়া দাওয়া করে আজকে পদ্মা নদীর চারপাশে একটু ঘোরাঘুরি করব। তো পদ্মা নদীর চারপাশে মাওয়াঘাটে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো যারা আসেন নাই অবশ্যই এখানে আসবেন, অবশ্যই আপনাদেরকে অনেক ভালো লাগবে। যেহেতু অনেক বড় একটা নদী, আর এই নদীর হাওয়াটা খুবই ঠান্ডা। আর যারা আসেন নাই অবশ্যই আসবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন।